সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সর্বপ্রথম আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করলেন। তারপরে আসমান আসমান জমিন গাছপালা জিন জাতি এরকম করে আঠারো হাজার মাখলুকাত তৈরি করলেন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে যখন সৃষ্টি করে আরশে মুআল্লার উপরে রেখে দিলেন। এবার আদম আলাইহিস সালামকে বলতেছেন, হে আদম আলাইহিস আদম আলাইহিস সালামের কথা বলতেছেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, আমার খুব ইচ্ছে হয়েছে আমি মানুষ জাতি সৃষ্টি করব, আমি হাজার মাখলুকাত সৃষ্টি করতাম না। এখানে বোঝা গেল আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথমে সৃষ্টি করেছেন আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুনিয়ার জমিনে আসার পরে এই এই দুনিয়ার জমিনে আসেননি, কিন্তু আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে সর্বপ্রথম আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করলেন। তারপরে আসমান আসমান জমিন গাছপালা জিন জাতি এরকম করে আঠারো হাজার মাখলুকাত তৈরি করলেন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে যখন সৃষ্টি করে আরশে মুআল্লার উপরে রেখে দিলেন। এবার আদম আলাইহিস সালামকে বলতেছেন, হে আদম আলাইহিস আদম আলাইহিস সালামের কথা বলতেছেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, আমার খুব ইচ্ছে হয়েছে আমি মানুষ জাতি সৃষ্টি করব, আমি দুনিয়াতে খলিফা পাঠাতে চাই, আমি মানুষ জাতি সৃষ্টি করব। এবার এখানে যখন এই কথা বলেছে আমি মানুষ জাতি সৃষ্টি করব, এবার ফারিস্তাগণ বলতেছেন, ইয়া আল্লাহ, হে আল্লাহ, আপনি যে মানুষ জাতি সৃষ্টি করবেন তো জিন জাতি রয়েছে, জিন জাতিরা তো মারামারি করে, জিন জাতি জিন জাতিরা তো রক্তপাত ঘটায়, এরকম করে মারামারি রক্তপাত হতে থাকে। তো আপনি যে মানুষ জাতি সৃষ্টি করবেন, তো মানুষ জাতিরাও মানুষ জাতিরাও মারামারি করবে, রক্তপাত করবে, রক্ত ঘটাঘটি করবে, মানুষ জাতিরাও ভালো হবে না, ভালো হবে না, এরকম করে। এবার আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ইন্না আ'লামু মা লা তা'লামুন, হে হে ফারিস্তাগণ, আমি যা জানি তা তোমরা জানো না, আমি যা শুনি তা তোমরা জানো না, আমি যা আমি যা শুনি তা তোমরা শোনো না, আমি যা জানি তা তোমরা জানো না, আমি যা দেখি তা তোমরা দেখো না। ফারিস্তা, এবার আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথমে ইসরাফিল আলাইহিস সালামকে এই হুকুম দিলেন, হে ইসরাফিল ফারিস্তা, তুমি যাও যাও যাও, তুমি আমি আদম সৃষ্টি করব, তুমি দুনিয়াতে যাও, তুমি দুনিয়াতে গিয়ে মাটি নিয়ে আসবে। এবার এই কথা যখন বলা হলো, মাটি যখন নিয়ে আসবে এই কথা যখন বলতেছেন, এবার এবার ইসরাফিল ফারিস্তা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে চলে গেলেন।
চলে গেলেন, এই দুনিয়ার জমিনে এসেছে। এই দুনিয়ার জমিনে যখন এসেছে, এই দুনিয়ার জমিনে আসার পরে যখনই মাটিতে হাত দিতে যাবে, মাটিতে হাত দিতে গিয়ে এবার মাটি তখন হাও মাও করে কান্না চালু করে দিয়েছে, হাও মাও করে কেঁদে চলে যাচ্ছে, হাও মাও করে কান্না জুড়ে দিয়েছে। বলতেছেন ইসরাফিল ফারি জিব্রাইল ফারিস্তাকে বলতেছেন, জিব্রাইল ফারিস্তাকে বলতেছেন, হে জিব্রাইল ফারিস্তা, আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমাকে পাপী মানুষ তৈরি করা হবে, আমাকে মানুষ তৈরি করবে, তো আমি এই মানুষেরা মারামারি, কাটাকাটি, রক্তপাত ঘাটাঘাটি করবে, আমাকে পাপী মানুষ তৈরি করবে, আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না। এই কথা যখন বললেন, মাটি মাটির কান্না সহ্য করতে পারলেন না, মাটির কান্না যখন সহ্য করতে পারলেন না, এবার জিব্রাইল ফারিস্তা তখন ফিরে গেলেন। জিব্রাইল ফারিস্তা ফিরে গেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে গিয়ে বলতেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি মাটি আনতে পারলাম না, মাটিরা এমন কান্না জুড়েছে, এমন কান্না কাজ কান্না জুড়ে দিয়েছে, আমি তাদের মায়া থেকে আনতে পারলাম না, তাদের মায়ায় পড়ে গিয়েছিলাম। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে হুকুম করতেছেন, যাও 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 ইসরাফিল ফারিস্তা, তুমি যাও, তুমি দুনিয়াতে গিয়ে মাটি নিয়ে আসবে। এবার এই কথা যখন বললেন, এবার ইসরাফিল ফারিস্তা দুনিয়ার জমিনে এসেছেন। ইসরাফিল ফারিস্তা যখনই মাটিতে হাত দিতে যাবে, মাটিতে হাত দিতে যখনই যাবে, তখন আবার ওই মাটি কান্না চালু করে দিয়েছে। ওই মাটি যখন কান্না চালু করে দিয়েছে, আবার ওই ফারিস্তা, ওই ইসরাফিল ফারিস্তা ঘুরে চলে গেলেন। ইসরাফিল ফারিস্তাও নিয়ে যেতে পারলেন না। তারপরে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠালেন। মিকাইল আলাইহিস সালামকে বলতেছেন, হ্যাঁ মিকাইল, তুমি যাও যাও যাও, তুমি দুনিয়াতে যাও, দুনিয়াতে গিয়ে মাটি নিয়ে আসবে রে যে মিকাইল, যাও তুমি মাটি নিয়ে আসবে। এবার মিকাইল আলাইহিস সালাম এই দুনিয়ার জমিনে এলেন, এই দুনিয়ার জমিনে এলেন। এই দুনিয়ার জমিনে এসে এই যখন মাটিতে হাত দিতে যাবে, মাটিতে যখন হাত দিতে যাবে, মাটিতে হাত দিতে যাবে, এবার অমনি সময় মাটি কান্না জুড়ে দিয়েছে, আমাদেরকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে গেলে পাপি পাপি বান্দা তৈরি করবে, পাপি মানুষ তৈরি করবে, সেই মানুষেরা মারামারি করবে, কাটাকাটি করবে, আমরা তা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জায়গা পাবো না। এই কথা বলার পরে মাটিরা তখন কান্না চালু করে দিয়েছে। এই কান্না যখন সহ্য করতে পারলেন না, এবার আমার মিকাইল আলাইহিস সালামও ফিরে গেলেন। তারপর এবার আজরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছে, হে আজরাইল, তুমি যাও যাও যাও, কোন ফারিস্তা তো নিয়ে আসতে পারলাম না, পারলো না। তিনজন ফারিস্তাকে আমি পাঠালাম, তিনজন ফারিস্তা মাটি নিয়ে আসতে পারলো না। তুমি যাও, তুমি গিয়ে দুনিয়ার জমিনে গিয়ে মাটি নিয়ে আসবে। আজরাইল ফারিস্তা এই দুনিয়ার জমিনে এলেন। আজরাইল ফারিস্তা যেমন এবার আজরাইল আজরাইল ফারিস্তা যেমন এই দুনিয়ার জমিনে এসেছেন, আজরাইল ফারিস্তা যেমনি মাটিতে হাত দিতে যাবে, মাটি অমনি কান্না চালু করে দিয়েছে, হাউমাউ করে কান্না চালু করে দিয়েছে, হাউমাউ করে কেঁদে চলে যাচ্ছে। এই কয়বার যখন এই কান্না শুরু করে দিয়েছে, এবার আজরাইল ফারিস্তা বলতেছে, হে মাটি, তুমি যতই আজ কান্না কানো না কেন, যতই কান্না জুড়ে দাও না কেন, যতই যতই রকম করে কান্না করো না কেন, আজ তোমাকে ছাড়ছি না। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হয়েছে তোমাকে নিয়ে যাওয়ার, তোমাকে নিয়ে যাওয়ার আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হয়েছে, আজ তোমাকে আমি নিয়ে যাব। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার হুকুম করলেন। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে ওই মাটি যেন এক মুঠ মাটি উঠিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নিয়ে চলে গেলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নিয়ে গিয়ে এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব সুন্দর মাটি তৈরি করতেছে, খুব সুন্দর মাটির একটা মানুষ তৈরি করতেছে। সেই মানুষটাকে আপনারা জানেন, সেই মানুষটাকে সেই মানুষটা হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম। হযরতে আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, এবার একটা মূর্তি তৈরি হলো। সেই মূর্তি যখন তৈরি করা হলো, সেই মূর্তির ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা রূহ দিতেছেন, রূহ দিতেছেন, রূহ দিতেছে, কিন্তু সেই রূহ আর ভিতরে থাকছে না। সেই রূহ তখন ভিতর থেকে বাইরে চলে যাচ্ছে। দিয়ে দুবার দিচ্ছে, একবার দিল বেরিয়ে চলে এলো, দুবার দিল বেরিয়ে চলে এলো, তিনবার দিল, তিনবার এবেলা বেরিয়ে এসে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলতেছে, হে আল্লাহ, আমি আর থাকতে পারছি না। ওই অন্ধকার, ওই মূর্তির ভিতরে এত অন্ধকার, আমরা ওই অন্ধকারে থাকতে পারছি না, আমি তার জন্য আমি বেরিয়ে চলে আসছি। এই কথা যখন বললেন, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জিব্রাইল ফারিস্তাকে হুকুম দিতেছেন, হে জিব্রাইল, তুমি যাও যাও যাও, আরশে মুআল্লার উপরে একটা একখানা নূর রাখা আছে, আরশে মুআল্লায় আমার হাবিবের নূর রাখা আছে, সেই নূরটাকে নিয়ে এসো। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর যখন আনলে, নূরে মুহাম্মাদিকে যখন এই আদম আলাইহিস সালামের পিছনে দিয়ে দিলেন, আদম আলাইহিস সালামের ভিতরে যখন দিয়ে দিলেন, এবার তখন এই রূহ যখন দিয়ে দিলেন, রূহ তখন এবার ঢুকে গিয়েছে, ঢুকে আলহামদুলিল্লাহ শব্দ করেছে।
যখন আলহামদুলিল্লাহ শব্দ করেছে, রুহ এবার থাকতে শুরু করে দিয়েছে। এবার আদম আলাইহিস সালাম বলতেছেন, আদম আলাইহিস সালামের পিছনে পিঠে রুহটা ছিল, সেই পিঠে আদম আলাইহিস সালাম বলতেছেন, ইয়া আল্লাহ, আমার পিছনে যে নূরটা আছে সেই নূরটাকে আমার সামনে করলে বেশি ভালো হতো। এবার আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই নূরটাকে তার কপালে করে দিলেন, আদম আলাইহিস সালামের কপালে করে দিলেন। এবার আদম আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ সেই নূরটাকে যদি আমি নিজের দুই চোখে দেখতে পেতাম তো আরো বেশি ভালো হতো। তো এবার আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই নূরটাকে এই কুড়া আংলিতে এই কুড়া আংলিতে রেখে দিলেন। আদম আলাইহিস সালামের কুড়া আংলিতে যখন এই নূরটাকে রেখে দিলেন, এবার সেই নূরটা যখন দেখেছেন আদম আলাইহিস সালাম, এবার চুম্বন খেয়ে নিয়েছেন। তখন থেকে এবার কিছু লোক বলে যে চুমুন খাওয়া নাকি বেদাত, চুমুন খাওয়া নাকি হারাম, কিন্তু এটা আদম আলাইহিস সালামের সুন্নাহ। চুমুন খাওয়া নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চুমুন খাওয়াটা সুন্নাত, আদম আলাইহিস সালামের সুন্নাত। তো আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের কথা এত মর্যাদা বলেছেন, এত মর্যাদা দিয়েছেন। হাদিসে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বলতেছেন, হে হাবিব, আমি যদি তোমাকে সৃষ্টি না করতাম, আমি দুনিয়া, আমি আসমান, জমিন, গাছপালা, পশু পাখি কিছুই আমি সৃষ্টি করতাম না। হে হাবিব, এক কথায় কি আঠারো হাজার মাখলুকাত আমি সৃষ্টি করতাম না। এবার এইরকম করা বলা এইরকম করে যখন বলা হলো, এবার একদিন আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন জিবরাইল আলাইহিস সালামকে, হে ভাই জিবরাইল, তুমি যে এতদিন থেকে এত বছর থেকে যুগ যুগ ধরে আছো, তোমার বয়স কত তুমি কি জানো? জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি ঠিক জানি না, কিন্তু একটা আমি উদাহরণ দিতে পারি, একটা আমি উদাহরণ দিতে পারি। আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে উদাহরণটা কি জিবরাইল বলো। এবার তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে আসমানে যে এক আমি আসমানের উপরে একটা তারা দেখতাম, সেই তারাটা একবার যদি উদয় হয়ে যায়, ওই তারাটা যদি একবার উদয় হয়ে যেত, আবার বাহাত্তর হাজার বছর পরে আবার উদয় হতো। এই কথা যখন বললেন, যে তখন বলছে এই তারাটাকে কতবার দেখেছো? বলতেছে ওই তারাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি।
এই কথা যখন বললেন যে বাহাত্তর হাজার বার দেখেছি, এই কথা বলার পরে আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমান পেয়ে গেলেন যে জিবরাইল আলাইহিস সালামের বয়স কত। ওই তারাটাকে বলতেছেন যে আমি বাহাত্তর হাজার বার। আচ্ছা, টাইম হয়ে গেছে, আমার টাইম হয়ে গেছে। এখানে আমার বক্তব্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসেবে এবং ছোট ছেলে হিসেবে মাফ করে দিবেন। আমি আয়াত।